সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই খুব ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও ফার্স্টেই একটা ভিডিও ক্লিপের অংশ ইতিমধ্যে দেখতে পারছেন। পুরো ভিডিও ক্লিপটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। দর্শক শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটা নিয়ে কিছু কথা বলেই আপনাদেরকে আমি পুরো ভিডিও ক্লিপটা দেখাবো। ভিডিওটা আমার মেসেঞ্জারে একজন পাঠিয়ে বলতেছে, ভাই এই বিষয়ে কিছু কথা বলেন। তো আমি ভিডিওটা পুরো দেখলাম। ভিডিওটা পুরো দেখার পরে আমি তার কাছে জিজ্ঞাসা করলাম যে এই ভিডিওটা কে করছে। তো সে বললো যে ভাই আমি জানি না কে করছে, কিন্তু ভিডিওটা আমাকেও একজন দিছে, কিন্তু এই ভিডিওটা কে করছে আমি জানি না। কিন্তু দেখেন, আমি তাকে বললাম যে ভাই, সে আমাকে বলছে ভাই দেখেন কি ধরনের ড্রেস পরে মানুষ বাইরে যাচ্ছে, মেয়েরা বাইরে যাচ্ছে, এই বিষয়ে কিছু কথা বলেন। তো আমি বললাম যে ভাই যে ধরনের ড্রেস পরুক না কেন, এই ভিডিওটা করা কিন্তু একটা অপরাধী হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা কি বলেন? কিন্তু দেখেন, তার মানে এইটাও না যে এই ধরনের ড্রেস পরে আসলে বাইরে বেরোনো উচিত, এটাও না। ভিডিওটা করাও অপরাধ হয়েছে, আবার এই ধরনের ড্রেস পরা আমার মনে হয় যে অপরাধ হতে পারে। কারণ দেখেন, মানুষ কিন্তু সবার মেন্টালিটি কিন্তু এক নয়, এক একজনের চোখে বিষয়টা এক এক রকম লাগবে। এই জন্য আমি ভিডিওটা আগে আপনাদেরকে পুরো দেখাবো, তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা বলবো। আমার ব্যক্তিগত কিছু মতামত আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা দেখার পরে আপনারাও আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে আপনারাও শেয়ার করতে পারেন। তো আবারও বলতেছি, ভিডিওটা আমাকে একজন পাঠিয়েছে, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলবো ভিডিও লাস্টে। তো চলুন আমরা আগে ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখাই। দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ইতিমধ্যে পুরো ভিডিও ক্লিপটাই দেখতে পারছেন। এখন আপনাদের ব্যক্তিগত মতামত কি, এমন ড্রেস পরা উচিত কি না, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যাই হোক, এখন আমি কিছু কথা বলতে চাইছিলাম যে কথাগুলো আসলে না বললেই নয়। প্রত্যেকের ঘরেই মা বোন আছে। তো সেই জিনিসটা আমি আপনাদেরকে আবারও বলবো, এই ধরনের ড্রেস কিন্তু এরকম অনেক ড্রেস আছে যে ড্রেসগুলো কিন্তু পরা উচিত না। মানে কি বলবো, সমাজের মানুষগুলো এই জিনিসগুলো দেখলে পারা, মানে কি বলবো যে মানুষের এক একজনের দৃষ্টিভঙ্গি তো এক এক রকমের। এখন অনেকেই বলতে পারে যে ভাই, অনেকেই বলে যে পোশাকের জন্য মানুষ ধর্ষিত হয়, ধর্ষণ করে পোশাকের জন্য নাকি। তো এই বিষয়টা আমি পুরোপুরি আমি কি বলবো যে আমার মনে হয় না যে পোশাকের জন্য মানুষ ধর্ষিত হয়। মানুষের মেন্টালিটি যদি ভালো থাকে তাহলে কখনোই পোশাকের জন্য মানুষ কিন্তু ধর্ষণ করে না। যাদের মেন্টালিটি কি বলবো যে সাইকো টাইপের, তারাই এই সমস্ত কাজ করে থাকে। কিন্তু দেখেন, আবার এমনও হতে পারে বিষয়টা যে একটা জিনিস একজন দেখছে, দেখার পরে একটা জিনিসের প্রতি মানুষের তো লোভ আছে, লালসা, এটা স্বাভাবিক ব্যাপার। তো দেখেন মেন্টালিটি চেঞ্জও হয়ে যেতে পারে এই সমস্ত ব্যাপার দেখে, তো তারপরে এই সমস্ত কাজ হতে পারে ধর্ষণের মতো। তো এই জন্য বলবো যে ভাই, এই ধরনের ভিডিও আপনারা কেউ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করবেন না। আপনাদেরও মা বোন আছে, এই মেয়েটাও হয়তো একজনের বোন, একজনের মা হতেই পারে। এই জন্য এই ধরনের ভিডিও ভাইরাল করবেন না। আর একটা কথা বলবো আপুদের উদ্দেশ্যে, এমন কোনো ড্রেস পরবেন না যে ড্রেস পরলে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিছু একটা বোঝা যায়। এমন কোনো ড্রেস আমার মনে হয় না পরা উচিত। তো আর কোনো কথা বলাবো না এই ভিডিও সম্পর্কে, তেমন কোনো আসলে কি বলবো যে ভিডিওটাই এরকম ভাই, কথা বলার কোনো সিস্টেম নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।